আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাথা নষ্ট করা design, Indian Jimmy Choo 4 piece party dress, Eid collection, laser cut, একেবারে নতুন ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। মাথা নষ্ট করে একটা কালেকশন দেখেন, হাতাতে লেজার কাট করে দেওয়া আছে, বডিতে লেজার কাট করে দেওয়া আছে, প্যানেলের ড্রেসটা দেখেন, এগুলা 3000 4000 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। সেলোয়ারও কাজ করে দেওয়া আছে। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা দোপাট্টা, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। বিপুল ব্র্যান্ডের Indian Jimmy Choo 4 piece party dress অর্ধেক দামে মাত্র 1350 টাকা। এই যে দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ, হাতাতে লেজার কাট, বডিতে লেজার কাট, দোপাট্টাটা মাশাআল্লাহ একেবারে ফাটাফাটি একটা ড্রেস, নতুন ডিজাইন, মাত্র 1350। সেট সেট নিবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। আশা করি এরকম ড্রেস আপনারা বাইরে থেকে কিনতে হবে 3000 4000 টাকা করে। একটু ড্রেসটা দেখেন, একটু কাজটা দেখায় দাও, কাজের ইট দেখেন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, এমনকি বোরিং করা আছে মাশাআল্লাহ। হাতাতে বোরিং কাজ আছে, হাতাতে কাজ আছে, সালোয়ারটা চিকেন, সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস, দেখেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস আশা করি এই প্রাইজে পাইবেন না, তাই তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র 1350, সেট সেট ধরে নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিপুল ব্র্যান্ডের Indian Jimmy Choo 4 piece party dress, laser cut অর্ধেক দামে। দেখছেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এই যে হাতাটা একটু দেখেন, হাতার বোরিংটা দেখেন মাশাআল্লাহ, প্যানেলের বোরিংটা একটু দেখায় দাও। এই যে দেখেন প্যানেলের বোরিংটা কলম অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন 3000 4000 টাকা দামের পার্টি ড্রেস। এই যে দেখেন মাত্র 1350 টাকায়, একেবারে অর্ধেক দামে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। পাঁচটা কালার, পাঁচটা কালারই একদম দেখার মতো। মাত্র 1350। সেট সেট ধরে নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কালারগুলা দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন এগুলা পার্টি ড্রেস, ঈদ কালেকশন, খুবই সুন্দর। স্যালোয়ারে কাজ আছে, হাতাতে কাজ আছে, দোপাট্টাটা অনেক গর্জিয়াস। মাত্র 1350। সেট সেট ধরে নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।